মালদার ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই পোস্টার করেছে মালদার শহর জুড়ে। নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে নাকি আর তার দেখা নেই। এই নিয়ে ক্ষোভ বেড়েছে ইংরেজ বাজারে।
এখানে যে আমাদের ইংলিশ বাজারের যে যিনি বিধায়িকা, উনি নিখোঁজ, দীর্ঘদিন ধরে উনি নিখোঁজ।
হুম।
এবং এই নিখোঁজ সন্ধান চাই এই পোস্টারটা দেখছি সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ এটা এখানে সেটেছেন। এবং এটা খুব সত্যি কথাই যে আমরা ওনাকে দীর্ঘদিন ধরে আমাদের বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি,
এখনও দেখতে পাচ্ছেন?
এখনও দেখতে পাচ্ছি না আমরা ওনাকে।
আচ্ছা,
ভোট এলে উনি দৌড়ঝাঁপ শুরু করেন।
কেমনভাবে দেখছেন বিষয়টা? নিজের দলের পার্টিরাই মেরেছে।
হ্যাঁ, এটা যেটা সত্যি সেটাই করেছে ভারতীয় জনতা পার্টি, যেটা সত্যি সেটাই করেছে।
কোন এলাকায় এটা? কোন এলাকায়?
এটা মহেশমাটি।